ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো লাল কাপড় সাধনার অরজিনাল নিয়মটা আপনাদের মাঝে আজকে বলে দিব এবং ওর কাজগুলো আপনাদের মাঝে বলে দিব ইনশাল্লাহ। তো বুড়া অমাবস্যাতে লাল কাপড় এক দামে কিনবেন, কোনো দরদাম করা যাবে না। দুই গজ চার গিরা লাল শালো কাপড় কিনে নিয়ে আসবেন। কিনে নিয়ে আসার পর দু পাঁচটা সেলাই করে নেবেন। নেওয়ার পর বুড়া অমাবস্যার রাতে কবরস্থানে অথবা শ্মশানে বৈশা থেকে লাল কাপড়ের ওপর মন্ত্র পাঠ করবেন। তো মন্ত্র শ্যামকালা কালিয়া তোকদম চালিয়া চামুদ্রি লট ডাঙস্তে করিয়ে এই লাল কাপড় যে কাজে লাগাবো সে কাজ না করবো, আল্লাহ মোহাম্মদের মাথা খাবো। একবার করে মন্ত্র পাঠ করবেন, একটু করে ফুঁক দিবেন। একশো একবার মন্ত্র পাঠ করবেন, একশো একটি ফুঁক দিবেন। যেমন এটা কাপড় শ্যামকালা কালিয়া তোকদম চালিয়া চামুদ্রি লট ডাঙস্তে করে এই লাল কাপড় যে কাজে লাগাবো সে কাজ না করবো, আল্লাহ মোহাম্মদের মাথা খাবো, এরকম করে ফুঁক দিবেন। একশো একবার মন্ত্র পাঠ করে ওই শরীরটা গায়ে পেঁচাই নেবেন। পেঁচাই নেওয়ার সঙ্গে সঙ্গে বুঝতে পারবেন যে ওর কতটা শক্তি। আপনার পুরা শরীর একটা অস্বাভাবিক একটা শক্তি চলে আসবে, একটা পাওয়ার চলে আসবে। তো আসনটা সঠিকভাবে বসাতে হবে। শরীরটা পুরো দমে বন্ধ করে নেবেন এবং মিষ্টি পড়া, মিষ্টিটা বাম হাতে নেবেন, উত্তর দিকে মুখ করে বাঁ ঠ্যাঙ্গের উপর ভর দিয়ে বিসমিল্লাহ কটকট কঞ্জি কট, অমুকের সাথে অমুকের মিল কর, দয়া গুরুজাত একটি ফুঁক দিবেন। আবার আরেকবার ঘোরানি দিবেন, বিসমিল্লাহ কটকট কঞ্জি কট, অমুকের সাথে অমুকের মিল কর, দয়া গুরুজিয়াত। উল্টা একটা ভাগ দিবেন, বিসমিল্লাহ কটকট কঞ্জি কট, অমুকের সাথে অমুকের মিল কর, দয়া গুরুজিয়াত। উত্তর দিকে মুখ করে বাঁ ঠ্যাঙ্গের উপর ভর দিয়ে তিনবার মন্ত্র পাঠ করবেন, তিনবার ফুঁক দিবেন। শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমাতে কাজ করবেন। ওই মিষ্টিটা খাওয়াই দিবেন, কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। পানি পড়া দিতে পারেন, তারপর তেল পড়া দিতে পারেন, জিনভূত হাজির করতে পারেন, জিনভূত ছাড়াইতে পারবেন, পাতা খেলায় পাতা টানতে পারবেন, শরীর বন্ধ করতে পারবেন, মানুষকে মারতে পারবেন। তো যা বলার বাইরে। এই লাল কাপড় নিয়ে আপনারা জিন ছাড়াইতে যাবেন, আপনি যাওয়ার আগে ওই জিনটা ভয়ে পালায় চলে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।